Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি ইংলিশ ক্লাস, যেখানে তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য কুড়িটা এমসিকিউ টেস্ট। এমসিকিউ টেস্টটা তোমাদের গ্রামাটিক্যাল পার্ট এবং ভোকাবুলারি পার্ট দুই জায়গা থেকেই থাকবে। অর্থাৎ পরীক্ষায় তোমাদের যেভাবে কোশ্চেনটা হবে ঠিক সেইভাবে কোশ্চেনটাকে সাজানো হয়েছে গ্রামাটিক্যাল আর ভোকাবুলারি পার্ট দিয়ে। এখানে তোমাদের ইডিয়ামসও পাবে, সিনোনিম পাবে, অ্যান্টোনিয়ামস পাবে। তারপরে গ্রামাটিক্যালে বিভিন্ন যে জিনিসগুলো থাকে, গ্রামাটিক গ্রামারে যেই সব বিষয়গুলো থাকে সেই মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো এখানে নেওয়া হয়েছে। তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য এই জন্য বলছি, কারণ এই টাইপেরই কোশ্চেন পরীক্ষায় আসবে। আর তোমরা যদি সমস্ত কোশ্চেন্সগুলো রেডি করে নাও, তোমাদের প্রত্যেকবার বলি যে যখনই তোমরা মক টেস্টের কোশ্চেনগুলো দেখবে সবসময় খাতা কলম নিয়ে সেই মক টেস্টের কোশ্চেনগুলো রেডি করে নেবে, যাতে এই ক্লাসটার সময়টা তোমাদের নষ্ট না হয় এবং নেক্সট টাইমে আর এরকম ক্লাস যেন পড়তে না হয়, এই ক্লাসটা আর নেক্সট টাইমে যেন না দেখতে হয়। কুড়িটা এমসিকিউ তোমাদের যেন আজকে রেডি হয়ে যায় এবং তোমাদের পরীক্ষা পর্যন্ত যেন এটা স্টে করে। তো দশে দশ পেতে গেলে প্রত্যেকদিনে মক টেস্ট সহ প্রত্যেকটা ইংলিশ ক্লাস কন্টিনিউ করবে। পুরোনো ক্লাসগুলোর লিঙ্ক ডেসক্রিপশন থাকলো, অনেকগুলো আমরা টেস্ট দিয়েছি সেগুলো লিঙ্ক ডেসক্রিপশন থাকলো, সেখান থেকে গিয়ে দেখে নেবে। তো চলো শুরু করি আজকের প্রশ্নগুলো। প্রথম প্রশ্নটা দেখো, we did not believe your dash story. আমরা তোমার কোন স্টোরিতে বিলিভ করছি না। এখানে দেখো ইডিয়ামস বলছে cock and bull, cock and cock, count on. যারা নিয়মিত ক্লাসগুলো করো, যারা ইডিয়ামসের ক্লাসগুলো করেছো তারা জানোই যে কক অ্যান্ড বুল মানে হচ্ছে আজগুবি গল্প বা গাঁজাখুরি গল্প। আজগুবি গল্প বা গাঁজাখুরি গল্পগুলোকে বলা হয় কক অ্যান্ড বুল স্টোরি। তো আমি তোমার কি আজগুবি গল্প বা গাঁজাখুরি গল্পটাকে বিলিভ করতে পারছি না, বিশ্বাস করতে পারছি না। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে তুমি যে গল্পটা শুনছো, শোনাচ্ছ, সেই গল্পটা বিশ্বাসযোগ্য নয়, সেটা কোনোভাবেই বিশ্বাস করা যায় না। তো অবিশ্বাস্য গল্পগুলোকে, গাঁজাখুরি গল্পগুলোকে বা যে গল্পগুলো বিশ্বাসযোগ্য নয়, যে গল্পগুলো আজগুবি গল্প, সেই গল্পগুলোকে বলা হয় কক অ্যান্ড বুল স্টোরি। তো we did not believe your dash story, cock and bull story. পরেরটা দেখো, although he tried hard he at last. যখন হচ্ছে যেহেতু সে অনেক পরিশ্রম করেছে, সে কী করেছে, সবশেষে সাফল্য পেয়েছে। তো সাফল্য পাওয়াটা কী বলা হয় ইডিয়ামসে? কাম টু গ্রিপ। সে যেহেতু অনেক পরিশ্রম করেছে তো কী হয়েছে, সে সাফল্য পেয়েছে, সে হচ্ছে বের হয়ে আসতে পারছে, তো কাম টু গ্রিপ হবে। পরেরটা দেখো, no one was influenced with her dash. তো তার যে মায়াকান্না, সেই মায়াকান্না থেকে কেউ কেউ কী করবে না, তার মন ভোলাতে পারবে না। তার মায়াকান্নায় মন ভোলানো যাবে না। যতই তুমি কান্না করো, মায়াকান্না দেখো, তুমি কিছুতেই আমার মন পাল্টাতে পারবে না, আমাকে কিছুতেই প্রভাবিত করতে পারবে না, এটা বলতে চাচ্ছে। তো মায়াকান্না ইংরেজিতে কী হয়? Crocodile tears. Crocodile tears. মায়াকান্না যতই করো না কেন কোনো লাভ নাই। তো এটাকে বলা হয় no one was influenced with her crocodile tears. তো এটা একটা ইডিয়ামস। নেক্সট দেখো, he is accused of, সে কি accused of dash his friend. সে হচ্ছে তার বন্ধুর ঠান্ডা মাথায় বা পরিকল্পিত যে মার্ডার, পরিকল্পিত মার্ডারটাকে বলা হয় কোল্ড ব্লাডেড মার্ডার। পরিকল্পিত মার্ডারের অ্যাকিউজড, তার বন্ধুর পরিকল্পিত মার্ডারের অ্যাকিউজ সে, তো এটাকে বলছে কোল্ড ব্লাডেড মার্ডার বা পরিকল্পিত পরিকল্পিত হত্যা। পরে দেখো ওল্ড হ্যাবিট নেভার, পুরনো যে পুরনো যে হ্যাবিটস, পুরনো যে অভ্যাস, সে কখনোই কী হয় না, শেষ হয় না। পুরনো হ্যাবিটসগুলো কখনোই শেষ হয় না, তাহলে এটাকে বলতে ডাই হার্ড। পুরনো হ্যাবিটস সঙ্গে সঙ্গে থেকে যায়, এটা কখনোই শেষ হয় না, মৃত্যু হয় না পুরনো হ্যাবিটসের। আমরা অনেক সময় কথা বলতে গিয়ে বলি যে আমার যে পুরনো, আমার এটা পুরনো অভ্যাস, আমি এটা ছাড়তে পারবো না, আমি এই যে কাজটা করি, আমার যেমন পড়ানোর কাজ, আমি এই কাজটা কোনো দিনও ছাড়তে পারবো না, যখনই আমি পড়াই না তখন আমার খুবই খারাপ লাগে। তো এই যে ব্যাপার পুরনো অভ্যাস, অর্থাৎ তুমি যে কাজ, তোমার একটা অভ্যাসও থাকতে পারে যে সকালবেলা উঠে তুমি এটা করো। শাহরুখ খানের পুরনো অভ্যাস, সে হচ্ছে দাঁতে দাঁত দিয়ে হচ্ছে নখ কাটে, তাই না? তো এইরকম যেগুলো হচ্ছে পুরনো অভ্যাস, সেই পুরনো হ্যাবিটসগুলো কী হয় না, কখনোই শেষ হয় না, মৃত্যুর সাথে সাথে থেকে যায়, জীবন যতদিন ততদিন থেকে যায়। এটা আবার die hard, old habit never die hard, ঠিক আছে? পুরনো অভ্যাসগুলো কখনো শেষ হয় না, পুরনো অভ্যাসের শেষ নেই। You must work hard dash succeed in life. তুমি যদি কী করতে চাও, তুমি যদি জীবনে সাফল্য পেতে চাও, তাহলে তোমাকে অবশ্যই কী করতে হবে, সাফল্য অর্জন করতে গেলে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। তাহলে you must work hard in order to succeed in your life. You must work hard in order to succeed in your life. Next, study of teeth. এটা হচ্ছে ওয়ান ওয়ার্ড, এগুলোকে বলা হয় ওয়ান ওয়ার্ড। ওয়ান ওয়ার্ড তোমাদের নেক্সট করাবো। এটা ওয়ান ওয়ার্ড তোমাদের কিন্তু যে কোনো পরীক্ষায় থাকবে, প্রত্যেক দিনই ওয়ান ওয়ার্ড থেকে কিছু না কিছু থাকছে, তো এই জিনিসগুলো পড়বে। স্টাডি অফ টিথ, দাঁত নিয়ে যে চর্চা, দাঁত নিয়ে যে বিদ্যা, সেটাকে বলা হয় ডন্টোলজি, সেটাকে বলা হয় ডন্টোলজি, ঠিক আছে, দাতব্য চিকিৎসা। স্টাডি অফ এলগি, এলগি মানে কি? এলগি হচ্ছে শৈবাল, ক্ষুদ্র ক্ষুদ্র যে শৈবাল হয়, ঠিক আছে, জলজ উদ্ভিদ, ক্ষুদ্র জলজ উদ্ভিদ যেগুলো শৈবাল, সেগুলোকে বলা হয় এলগি। তো শৈবাল নিয়ে যে বিদ্যা, অর্থাৎ এলগি যেটা, সেটাকে কি বলা হয়? তোমাদের কাছে কোশ্চেন থাকলেও এই প্রশ্নের উত্তরটা তোমরা দিবে। যারা আমার অফলাইন ক্লাসগুলো করো তারা এর উত্তর সঠিকভাবে দিতে পারবে, কারণ অফলাইনে এই বিষয়গুলো আমি প্রতিদিনই প্রায় আলোচনা করে থাকি। প্রতিদিনই এরকম একটা করে মক টেস্ট থাকে, অধ্যায়ভিত্তিক ক্লাস থাকে, এভাবে ক্লাসগুলো প্রোভাইড করে থাকি অফলাইন এবং অনলাইন সমস্ত ক্লাসগুলোতে। তোমরা যদি চাও আমার অনলাইন বা অফলাইন ক্লাসগুলো জয়েন করতে পারো, সেক্ষেত্রে আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে দেওয়া লিঙ্কগুলোতে যোগাযোগ করতে পারো, বিভিন্ন লিঙ্কগুলোতে, অথবা আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার নাম্বার থাকছে eight seven five nine nine zero seven six five six এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে আমাদের সেন্টারগুলোতে জয়েন হতে পারো। গঙ্গারামপুর, বালুরঘাট, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা, গাজল, যে কোনো জায়গায় তোমরা ভর্তি হতে পারো, ঠিক আছে? তো এটার উত্তর তোমরা কমেন্টের মধ্যে অবশ্যই জানাবে, স্টাডি অফ এলগিকে কী বলা হয়। তারপরে দেখো স্টাডি অফ ফ্রুটস, ফলবিদ্যা, যেটা ফলবিদ্যাকে কী বলা হয়? পোমোলজি, ফলবিদ্যা pomology, study of fruits. Study of fungi, fungi কি? ছত্রাক, ফাঙ্গি হলো ছত্রাক, ফাঙ্গি শুনেছো তোমরা তো। স্টাডি অফ ফাঙ্গি, ছত্রাক যেটা, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় মাইকোলজি, মাইকোলজি। নেক্সট চলে যাও, out out of means, outdo, sorry outdo means, outdo মানে কি? ডু মানে যেটা তুমি করছো সেটা অনেকটা ভালো করছো, আউট যেটা অনেকটা ভালো করছো, আউটডু। তো অনেকটা ভালো করা বা অনেক ভালো করাটাকে বলা হয় আউটডু, তার মানে হবে do better. তারপরে দেখো লেটেন্ট, লেটেন্ট হচ্ছে যেটা হচ্ছে লেটেন্ট সেটা হচ্ছে বিলুপ্ত হওয়া, লুকিয়ে থাকা, সেটাকে বলা হয় লেটেন্ট, লুকিয়ে থাকা, বিলুপ্ত হওয়া। তাহলে কী হবে? হিডেন হবে, হিডেন হচ্ছে লুকিয়ে থাকা বা বিলুপ্ত প্রায়। মেনেস মানে হচ্ছে ভয় দেখানো, মেনেস মানে হচ্ছে ভয় দেখানো, তাহলে ফলস, থ্রেট, উইক, কী হবে? থ্রেট, যেটা ভয়প্রাপ্ত। ম্যাক্সিম, ম্যাক্সিম বলি আমরা, ম্যাক্সিমাম বলি, ম্যাক্সিম মানে হচ্ছে সর্বোচ্চ বা উচ্চতা বিশিষ্ট, এখানে কাছাকাছি যেটা আছে সেটা হচ্ছে প্রভাব, ম্যাক্সিম মিন্স হচ্ছে একটা প্রভাব। মিটিগেট, মিটিগেট কী হবে? মিটিগেট হবে, মিটিগেট হচ্ছে সিনোনিম হচ্ছে, মিটিগেটের সিনোনিম হচ্ছে প্যাসিফাই, মিটিগেটের সিনোনিম হলো প্যাসিফাই। The poor should, এগুলো মনে রাখবে ভালো করে, এখানে একটা গ্রামার তোমাদের বুঝিয়ে দিচ্ছি, এটা ভালো করে মনে রাখবে। যদি কোথাও দেখো মডেল ভার্ব, ঠিক আছে, মডেল ভার্ব, মডেল ভার্ব দেখলে, যদি দেখো মডেল ভার্ব, তাহলে এরপরে কি হবে? বি হবে, modal verb be plus V three, এটা মনে রাখবে। মডেল ভার্বের পরে বি হয়, ভি থ্রি হয়। বি ভার্ব যেটা অ্যাম ইস আর, ঠিক আছে, বি ভার্ব যেটা am is are was were, be ভার্বের পরে সবসময় কী হয়? বি ভার্বের পরে সবসময় হয় being, B E I N G, being হয় প্লাস ভি থ্রি হয়, ভি থ্রি হয়, হ্যাঁ। আর have verb, have verb যেটা, হ্যাভ ভার্বের পর কী হয়? হ্যাভ ভার্বের পরে হয় been, B double E N, been হয় প্লাস কী হয়? প্লাস হচ্ছে ভি থ্রি। এগুলো সমস্ত কিছু কিসে বললাম? এগুলো হচ্ছে সব প্যাসিভ ভয়েসে। তো যাই হোক, মডেল ভার্বের পরে কী হবে? বি হবে। তাহলে এখানে শুড আছে, শুডের পর কী হবে? ভি থ্রি আছে, তাহলে শুডের পরে বি হবে। The poor should be helped.
The thief is, কী বললাম, যদি বি ভার্ব হয়, is be verb, তাহলে কী হবে? Being, is being beaten, the thief is being beaten. পরে দেখো Morrison is too old to to. দেখো সিম্পল সিম্পল সেন্টেন্স যেটা, সেটা কী হয়? T double O to dot dot T O to. আর যেটা কমপ্লেক্স, কমপ্লেক্সে কী হয়? এখানেই সো বা ভেরি হয়, সো বা ভেরি প্লাস হচ্ছে that, so very dot dot দিয়ে দ্যাট. এটা Morrison is too old to run fast, এটাকে যদি আমরা কী করতাম, আমরা যদি এটা কমপ্লেক্স তৈরি করতাম তাহলে এরকম হতো Morrison is very old that he can not run fast. Is যেহেতু আছে প্রেজেন্ট তাহলে can not হবে, যদি ওয়াজ থাকতো তাহলে could not হতো। তাহলে এটাতে কী হবে? Too. Morrison is too old to run fast. Rabi is duller, কী বলেছিলাম? যদি পজিটিভ ডিগ্রি হয়, পজিটিভ ডিগ্রি হলে কী হবে? পজিটিভ ডিগ্রি হলে অ্যাস। আমার ডিগ্রির ক্লাসটা তোমরা অবশ্যই মনে করে দেখে নেবে, তাহলে এখানে ভুল করবে না। অ্যাস। কম্পারেটিভ ডিগ্রি হলে কী হয়? দেন হয়। এটাতে কী হয়? মেন ফর্মটা থাকে, এখানে মেন ফর্মটা বসে, অ্যাডজেক্টিভের মেন ফর্মটা বসে। এটাতে কী হয়? ইআর যুক্ত হয়, মেন ফর্মের সাথে ইআর যুক্ত হয়। তো এখানে কী যুক্ত হয়েছে? ইআর যুক্ত হয়েছে, তাহলে কোনটা হবে? দেন হবে। তাহলে সঠিক উত্তর হবে দেন। কোন than? T H A N, than. A service without pay, এটাও একটা ইডিয়াম, এটা একটা ওয়ান ওয়ার্ড, ঠিক আছে? যে সার্ভিসটা উইদাউট পে, কোনো বেতন দেওয়া হয় না, সেই সার্ভিসটাকে বলা হয় অনারারি, অনারারি সার্ভিস, যে সার্ভিসে কোনো রকম বেতন দেওয়া হয়। তো কুড়িটা কোশ্চিন, কুড়িটা কোশ্চিন কেমন লাগলো, আর এরকম কোশ্চিন তোমরা চাও কি না, বা এই কোশ্চিনগুলো তোমাদের কতটা হেল্পফুল জানিয়ে অবশ্যই কমেন্ট দেবে। কমেন্ট দিলে অনেকটা অনুপ্রেরণা আসে, মনে হয় আরও ভিডিওস বানাই। তো কমেন্টটা আর লাইকটা অবশ্যই মনে করে দেবে, ঠিক আছে? দেখা হচ্ছে পরের দিন। সময়টাকে ভালো করে ইউজ করো, সময় নষ্ট করবে না। অগস্টে পরীক্ষা, খুব সিরিয়াস থাকো, একটা কোনো কিছুই বাদ যাবে না। আর আমি ক্লাসটা দিতে পারিনি কারণ একটু শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, এত পরিশ্রম হচ্ছে, চারিদিকে ক্লাস যেতে হচ্ছে, বিভিন্ন জায়গায় ক্লাসে যেতে হচ্ছে, কারণ পরীক্ষা সামনে চলে এসেছে, স্টুডেন্টগুলোকে ক্লাস দিতে হচ্ছে। এবার extra class, online class, offline class, তার মধ্যে গরম ঠান্ডা চলছে, বাইরে যেতে হচ্ছে রোদের মধ্যে, প্রচণ্ড শরীর খারাপ, যার কারণে কয়েকদিন ক্লাসটা দিতে পারিনি। তো ক্লাস কন্টিনিউ চলবে, অসুবিধার কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আর কোনো অসুবিধা হলে আমাকে নিশ্চয়ই হোয়াটসঅ্যাপ করছো অনেকে, যারা আরও প্রবলেম, যাদের প্রবলেম থাকছে বা পিডিএফ টিডিএফ চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে নেবে, ঠিক আছে? সো দেখা হচ্ছে পরের দিন নেক্সট ক্লাসে। ধন্যবাদ সকলকে।